আমরা এবছর আমাদের লস প্রজেক্ট, বুঝতে পেরেছেন?
আবার এক বিঘা ফেলে দিয়েছি, কয়ে দিছি। এক বিঘা ফেলে দিয়েছি, কয়ে দিছি। তোমার ফেলে দিয়েছো, তোমরা কয়ে দাও।
এখানে আসেন, এই পাশে আসেন। বাবা তুমি একটু এদিকে আসো তো।
এইখানে সার হয়নি এখানে। এই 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 এই
আপনার নিজেদের নাকি আপনারা এখানে হাজিরা ভিত্তিক কাজ করছেন?
হাজিরা হিসেবে আমরা এই পাতা হিসেবে কাম।
আপনার নামটা একটু যদি বলেন।
রেক্সোনা খাতুন। তা আছে এক এক পাতা হিসেবে কাজ করি, পঁয়ত্রিশ টাকা পাতা। যে যে কয় পাতা ফেলাই।
একটা পাতায় কতগুলো বীজ থাকে?
দশ গ্রাম।
দশ গ্রামে আনুমানিক কতগুলো বীজ থাকে? তো আঠারো বিশ দিলে আপনারা পঁয়ত্রিশ টাকা পাবেন, তাই তো?
তো সেটা একটু বলেন যে
এটা কি সারাদিন করেন নাকি?
হ্যাঁ, যেরকম বেক করে আমাদের এরকম।
তাতে করে সারাদিন করলে কত টাকা আয় হয় আপনাদের?
পাঁচশো হয়, সাতশো হয়, আটশো হয়।
টাকা লাগতেছে কারা না কারা আসলো
প্রতিনিয়ত আপনাদের পরে আমাদের তেমন কোনো আকর্ষণ নেই, আগে ছিল।
না হয়নি।
অবশ্যই করবেন। হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বীজতলায় বীজটা দেওয়া হয়, ওটা বাহাত্তর ঘন্টা পরে আবার আলগা করি। আলগা করার পরে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আর দুপুর তিনবার বীজ পানি দিতে হয় ঝর্ণা করে। দেওয়ার পরে এক মাস পরে চারাটা আমাদের বিক্রি হয়ে যায়।
আপনি কতটুকু করেছেন এখানে?
আমার এখানে আট শতাংশ, অর্থাৎ পাঁচ কাঠা।
কত টাকা খরচ হয়েছে
এখানে? খরচ তা ধরেন সত্তর হাজার টাকা খরচ। এখানে পঁচিশ হাজার টাকার বীজ আছে, তারপরে আছে লেবার আছে, তারপরে যারা ফেলে মহিলারা এদেরকে দিতে হয়।
করলে মানে আধুনিকভাবে বা ডিজিটালভাবে, তাতে কি সুবিধা হবে আপনাদের?
ডিজিটালভাবে সুবিধা হবে, ডিজিটাল হবে আর সুবিধা পাবো কোথার থেকে? কে দেবে সুবিধা? সবাই দেয় নাকি?
কোনো কোনো ইসেতে দেয় না?
না, আসে না, ওটা আমাদের মধ্যে পৌঁছায়।
কৃষি অফিস বা ইয়েরা
কিসের চারা উৎপাদন করছেন আপনি?
এই তো বাঁধাকপি, ফুলকপি, বেগুন, সিম, টমেটো এগুলো।
পানি দেওয়ার পানি দেওয়া তো নিছেন না?
হুম।
কি নাম ভাই আপনার?
আমার নাম আবুল হোসেন, যশোর চৌমনকাটি আব্দুল, যশোর সদর চৌমনকাটি ইউনিয়ন আব্দুলপুর গ্রাম। চারার নার্সারি, আমরা চারার ব্যবসা করি, দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করছি। কিন্তু এবছর আমাদের খুব একটু দুর্যোগের জন্য লস হয়েছে। সরকার যদি একটু কিছু আমাদের অনুদানের কিছু ব্যবস্থা করে দিত তাহলে আমরা একটু সুষম হতে পারতাম। কিন্তু আমরা এবছর সব লস। বীজ আমাদের বীজ কিনছি পাঁচশো টাকা, বেচতে আসছে পাঁচশো টাকা, মানে ফুলকপি কিনছি আটশো টাকা, বেচতে আসছে আটশো টাকা। সব কিছু লসের মধ্যে আমরা আছে।
সরকারি কোনো দপ্তর আপনাদের সহযোগিতা করে না?
না, আমাদের সেরকম কোনো কিছু করেনি আমাদের।
এখানে কি কি চারা উৎপাদন হয়?
এইখানে ফুলকপি, পাতাকপি, বেগুন আছে, টমেটো আছে, ওলকপি আছে, বিভিন্ন ক্যাপসিকাম চারা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভর্তুকি দেয়, সার দেয়, বীজ দেয়, আপনারা কি কোনো কিছু পেয়েছেন?
না না, আমরা কোনো কিছু পাই নাই।
আসে তারা এখানে?
না না, এখানে কোনো কেউ আসে না।
এতে সবাই লসে আছে। যেমন মনে করেন কেউ ঋণের টাকা নিয়ে আসছে, কেউ গরু বিক্রি করে নিয়ে আসছে। আসলে বিষয়টা হইতেছে কি যে আমরা এক এক প্যাকেট বীজ কিনি চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এটা কোম্পানি থেকে রেট আছে। কিন্তু দেখা যাচ্ছে কি যে ওই বীজগুলো কোম্পানি থেকে যখন বের হয়, বাইরে আসলে এরা সিন্ডিকেট তৈরি করে নিয়েছে। এক প্যাকেট বীজের দাম পাঁচশো টাকা, সেই বীজটা আমাদের কিনতে হচ্ছে মনে করেন সাতশো টাকা দিয়ে। এটা নিশ্চয়ই সিন্ডিকেট তৈরি করে নিয়েছে। তা আমাদের মতন মানুষের জন্য এটা খুবই মানে এটা দুঃখজনক ব্যাপার হয়ে দাঁড়ায়। যদি বলেন কিসের জন্য, আমাদের এখানে স্বল্প পুঁজি, আমরা সেইভাবে আসি। এখন এই যে বীজ সিন্ডিকেট, মনে করেন যে জমি জায়গা সব কিছু সিন্ডিকেট হয়ে গেছে, এর জন্য আমরা মনে করেন মেলা পিছায় রয়েছি। তারপরেও এই বছরটাতে আমাদের প্রচুর পরিমাণে লস। আমার এখানে আট শতাংশ জমি আছে, আমি এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করছি, তা মাত্র পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ঋণ শোধ করতে পারছি। এখন এক লক্ষ টাকা ঋণ ঋণের বোঝা মাথার উপরে আছে। তা মনে হয় না যে এক লক্ষ টাকা আমি এখানে তুলতে পারবো এই বছরে। লাগাতার একাধারে মনে করেন আড়াই মাস বর্ষা ছিল, ওই খুলে যাই সুযোগ সুবিধা মানুষ পাইছে না কেন, আমরা পাইছি না কেন, আমরা বীজ রোপণ করছি, চারা তৈরি হয়ে গেছে, বর্ষার জন্য সেই চারাটা বিক্রি করতে পারিনি, চাষি নিয়ে তো লাগাইতে পারিনি, ওই চারাটা আমাদের ক্ষেতের থেকে তুলে ফেলাই দেওয়া লেগেছে। এটা পুরোটা মনে করেন লসের দিকে চলে গেছে। আবার একটা বিষয় দেখেন, চাষি যে পরিমাণে চাষ করে সেই তুলনায় আপনার একশো পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্ট মানুষ চাষ চাষি আবার চাষ করতে পারছে, আর সত্তর পার্সেন্ট মানুষ নাই নাই বললে চলে। তারপরে দেখা যাচ্ছে যে শীতের মৌসুম আসলে আপনার একটা বাজারে যদি আপনার দুই ট্রাক মাল ওঠে, সেখানে আপনার এক ট্রাক মাল ভসবে কিনা এটা বলতে পারতেছি না। চাষির উপরে ডিপেন্ড করতে, চাষ চাষি তো চাষ করে নাই, তাহলে কীভাবে তুলবে মালটা আপনার? এই বর্ষার কারণে অনেক ক্ষতি হয়েছে আমার। এবছরে সবজির দাম বাড়বে আশা করা যায়। এই জন্য যে পরিমাণে মানুষ চাষ করে, যে পরিমাণে মনে করেন যে বাঁধাকপি ফুলকপির চাষ হয়, ওইভাবে চাষ হয়নি এই বছর।
কত করে বিঘা কেন লিজ
এখানে আমাদের এক লক্ষ টাকা বিঘা, দশ মাসে বছর, লিজার টাকা।
হবে? কি নাম?
জেসমিন।
এখানে কি করেন আপনি?
এই বিষ পাতো দি।
এ কি আপনারা হাজিরা ভিত্তিক কত দেন নাকি নিজের? এটা
না, হাজুরি।
কত হাজিরা?
এমনি ওনার কাছে জোন না, বুঝছেন, আমরা যত ফেলে পারি
হুম হুম হুম। ও মানে যত ফেলে পারেন কি এটা কি আপনার কন্টাকে নাকি শ হিসাবে না পাতা হিসাবে কোনটা?
পাতা হিসেবে।
কত করে পাতা?
পাতা পঁয়ত্রিশ,
সারাদিনে কত পাতা ফেলতে পারেন?
ওই একশো পাতা হয়ে যায়।
একশো পাতা? তাহলে কত টাকা হয়?
হুম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করেন।
হুম, ছয় মাস।
কতদিন চলে কাজ? ছয় মাস ধরে প্রতিনিয়ত চলে, বৃষ্টির সময়ও চলে।
হুম হুম, অল্প বেশি থেমে গেলে আবার ফেলি।
ভাই কিসের চারা এটা?
এটা বাঁধাকপি,
এটা কি শ হিসাবে বিক্রি হয়?
এটা শ হিসেবে।
কত করে শ বিক্রি হয়, অর্থাৎ পিস কত করে?
এটা পিস এখন বেচতেছি এক টাকা করে পিস বেচতেছি। এর আগে বেচতাম দেড় টাকা আগামী বছর। মোহাম্মদ মিয়া।
কি কি চারা উৎপাদন হয় এখানে?
এখানে প্রথমত বাঁধাকপি, ফুলকপি ও ওলকপি ও টমেটো ও মরিচের চারা ও লাউয়ের চারা, পেঁপের চারা, মানে বিভিন্ন ধরনের জাত আছে এখানে। বাঁধাকপিতে ফুলকপিতে প্রায় একশোটা আইটেম আছে পুরো গতি, মানে মোট মিলে।
চাষে
বয়স ধরেন তা তিরিশ প্লাস, তিরিশ প্লাস তা আমরা হয়ে ধরে দেখছি ব্যবসাটা আর কি এখানে আছে। তখন ছোট ছিল, এখন আস্তে আস্তে আর কি বড় হচ্ছে ব্যবসাটা।
এখান থেকে চারা কোথায় কোথায় যায়?
এখান থেকে আমি নিজেই চারা দিই, আপনার এদিকে চিটাগাং সন্দ্বীপ দিই, আবার ওই যে আপনার ওই ক্যান্টনমেন্ট আছে না চিটাগাং একটা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টটা দিয়ে আবার বরিশাল দিই, আপনার হচ্ছে গোপালগঞ্জে দিই, ফরিদপুর দিই, রাজবাড়ি দিই, এদিকে আপনার এই মেহেরপুর জেলা শেষ, মেহেরপুর জেলায় সব জায়গায় দেওয়া পড়ে। গান্নি, আবার হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, ভালাইপুর, আবার কুষ্টিয়া আছে, আবার ঝিনাইদহ আছে, আবার এদিকে জীবননগর, মহেশপুর,
ঠিক আছে।
অর্থাৎ সারা বাংলাদেশে এখান থেকে যায়।
সারা সারা বাংলাদেশে আর কি। এখান থেকে সারা বাংলাদেশে আমরা চারা দিই।
তো এরকম বাণিজ্যিকভাবে বাংলাদেশে আর কোথাও চারা উৎপাদন হয় কি না?
এরকম মনে হয়, আমার মনে হয় আর বাংলাদেশে কোথাও আমি দেখিনি এরকম, মানে এরকম উৎপাদন চারা তৈরি কোথাও আর দেখিনি।
এটা কি লাভজনক উৎপাদন?
এটা লাভজনক আমাদের, এটা যা কম বেশি বছরে তো ছয় মাসের ব্যবসাটা আমরা করি, তাহলে আমাদের এখানে লাভজনক, খুবই সুন্দর একটা আমাকে লাভজনক একটা খরচ, মানে পরিশ্রম করার পরে যাক থাকে লোকজন এখানে, আর মেলার লোকজন খাটায়। এখানে আমার এই যে দুই বিঘা নার্সারি আছে, এই দুই বিঘা নার্সারি পরে এখানে ধরেন কমসে কম প্রত্যেক দিন পার ডে সাতটা আটটা করে লেবার খাটে।
বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আপনাদের কোনো ধরনের সহযোগিতা করে?
না, কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি, বরঞ্চ প্রত্যেক বছর বেশি দাম বাড়ছে। প্রত্যেক আমাদের এখানে আসে না, আমাদের এখানে এটা তো
মাঠে কি তারা আসে?
মাছের ব্যবসা বলেন
হিসাব ছয় মাসে দেখা যাচ্ছে আমাদের এখানে যেহেতু দেখা যাচ্ছে যে জোন খাটাতে হয়, তো জোন টোন খাটায় দেখা যাচ্ছে খরচ খরচা বাদ দিয়ে তা দেখা যাচ্ছে যে বিঘা প্রতি দেখা যাচ্ছে লাখ তিনেক টাকা থাকে।
হলো,
এই সিজনে আমার ধরেন এই ছেষট্টি শতক জমি আছে, ছেষট্টি শতক জমিতে আমাকে তা বারো লাখ টাকা প্রায় ইনভেস্ট করতে হয়েছে টোটালি।
তাহলে বিঘায় কত করে পড়তে হয়? তাহলে বিঘায় ছয় লাখ।
বিঘায় ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা তো একবারে যায় না, মানে পুরো সিরিয়ালে সিরিয়ালে যায়। দেখা যাচ্ছে এখানে পাঁচ পাঁচ কাঠা বীজ রোপণ করলাম, রোপণ করার পরে আবার পাঁচ কাঠা দিলাম, এবার এখান থেকে বিক্রি হইলে এবার এখান থেকে দিয়ে কিনে কিনে নিয়ে, কিন্তু একবারে প্রথমবারই টাকা লাগে। তারপরে বিক্রি করতে করতে আমাদের আর কি একটা সুন্দর একটা টাকা পয়সা বেরিয়ে আসে, কিন্তু এবার আর বেরিয়ে আসেনি।
টাকা উঠে আসে।
এবার আমাদের এই যে জমিটা দাঁড়িয়েছে, এই জমিটা ছাড়া এক বিঘা ছাড়া ওই বাগানের মধ্যে ফেলেছি।
জগতের যত রকম বীজ আছে সব রকম বীজের চারা তৈরি হয়, এবং ফুলকপি যত রকম বীজ আছে সব রকম বীজের চারা তৈরি হয়। এইবার আছে আপনার বিট কপি, এই সমস্ত টমেটো, মরিচ, বেগুন যত প্রকার আছে সব চারা তৈরি হয়।
এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে আপনার এই যশোর থেকে শুরু করে সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, বগুড়া, রাজশাহী, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর।
জেলায় আব্দুলপুর যে জায়গাটা, ওখানে সবজি চাষিরা অনেক সবজির চারা উৎপাদন করছেন বিভিন্ন প্রকারের, বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, টমেটো এবং বিভিন্ন ধরনের শীতকালীন সবজির তারা চারা উৎপাদন করে এবং বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা সরবরাহ করে থাকে। তারা এটি অনলাইন অর্ডারের মাধ্যমে সরবরাহ করে থাকে। এই চারা উৎপাদন করতে গিয়ে আমরা তাদেরকে কারিগরি বিষয়ে, বিশেষ করে চারা পরিচর্যা, সার প্রয়োগ এবং রোগ পোকামাকড় বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দিয়ে থাকি এবং এই কাজ করে তারা বেশ দক্ষতা অর্জন করেছে এবং আর্থিকভাবে লাভবান হচ্ছে। এখানে প্রায় দুই থেকে তিন কোটি টাকা প্রতিদিন এবং প্রতি মাসে তারা চারা বিক্রি করে থাকে এবং জানা মতে একশো জনেরও বেশি কৃষক এর সাথে সম্পৃক্ত আছে এবং পঁয়ষট্টি হেক্টর জমিতে এই চারা উৎপাদন কার্যক্রম।
অর্থনৈতিকভাবে কত টাকা এখান থেকে আর্ন করছে তারা?
তারা এখান থেকে মৌসুমব্যাপী তারা পঁয়ত্রিশ কোটি টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
তাদের দাবি যে আপনার কৃষি যে ফিল্ড অফিসার আছে তারা তাদের ওখানে যায় না, অর্থাৎ তারা বীজ থেকে শুরু করে সার টার তারা কোনো কিছুই সাবসিডি পায় না।
না, ওটা ওটা মিথ্যা কথা। সাবসিডি ওই ওই বিষয়ে দেওয়া হয় না আমাদের।